সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফেরিঘাট গরুর হাটে। আজকের বাজার কেমন সে সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কাকা ভালো আছে? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনি একা একা দাঁড়ায় আছেন, কারণ কি কাস্টমার কই?
কাস্টমার নাই, গরুর দাম করে বাবা কম, সস্তা দাম করে পালছি, খাওয়াইছি, নাওয়াইছি, সস্তার দাম করে বাবা 80,000 দাম করে বাবু,
কিরম দাম করে? এই গরুটি 80,000 টাকা দাম। এটা তো অনেক।
1.5 লাখ টাকা 80,000 দাম করে।
আচ্ছা, 80,000 টাকা দাম হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি? দাম কেমন চান?
চাইলাম 1,30,000 25।
1,30,000-25, কিন্তু দাম হচ্ছে 80,000 টাকা। আপনার গরুটা তো অনেক সুন্দর, কিন্তু দাম কম হচ্ছে কারণ কি?
অনেক সুন্দর খাওয়াইছে বেড়া, বাজার গায়ে কাস্টমার নাই,
কোন কাস্টমার মানুষ তো অনেক আছে,
দাম করে না, ব্যক্তি খালি গরু করাইছে।
দেখবার আসছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটি কি আপনার পালের নাকি কি আপনি কিনছিলেন?
কিনে পারলাম বেড়া,
কতদিন পালছেন?
পড়াইতে পারলাম আমি এক বছর নাই, সুস্থ এক বছর হবো,
ওইটা কোন না, আবার কোন কোন?
এক বছর হবো না, এক মাস, এক মাস,
এই গরুটি আপনি কতদিন পালছেন?
এক মাস গো।
এক মাস পালছেন। এক মাস আগে কিনছিলেন?
70 টাকা করে খাইতে খাওয়াই, 60 টাকা করে বুঝি খাওয়াই বেড়া, ভুট্টা খাওয়া না, হস্তা করে কি পাইতাম কইন
হ্যাঁ। আচ্ছা, গরুর খাদ্যর দাম বেশি,
বাসি দৈনিক 300-400 টাকা খরচ।
মানে গরুর খরচ বেশি, এর জন্য দাম কম হচ্ছে, লাভও কম হচ্ছে।
হ্যাঁ, কম হচ্ছে, লাভও কম হচ্ছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জামতলি, 6 নম্বর সরা।
জামতলি সয়না বাসতলা থেকে এসেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা বলছিলেন গরুর খাদ্যের দাম বেশি, সে তুলনায় তিনি লাভ ততটা পাচ্ছেন না এবং বাজারে আজকে লোকজন এবং ক্রেতার সংখ্যা কিছুটা কম, এর জন্য দাম কম হচ্ছে, এমনটা বলছিলেন তিনি। আপনার এই গরুটি কি গরু?
সার গরু, দেশি গরু।
দেশি সার।
হ্যাঁ, ইন্ডিয়ান গরু না, ইন্ডিয়ান গরু বাইরে কিনে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আচ্ছা, এটির বয়স কিরকম? আচ্ছা, এটির বয়স কিরকম?
ওই 4টা দিয়েছে কাকা।
4 দাঁত।
হ্যাঁ, করা করা বয়ে
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আসতে চান, গরু ক্রয় করতে চান কুরবানি উপলক্ষে, আপনারা আসতে পারেন প্রতি শনি এবং মঙ্গলবার। ফেরি গরুর দামগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখছেন ভিডিওটি, যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।